নমস্কার। আমি আজকে নিউ ইয়র্কের একটা অন্য জায়গা থেকে এই আলোচনাটা করছি। আমার নাম ডক্টর পার্থ বন্দ্যোপাধ্যায়। আপনারা সবাই আমাকে চেনেন, অনেকেই চেনেন। তা আজকের এই আলোচনাতে আমি এই যে যুদ্ধ নামক বর্বরতা এবং অবশ্যই সন্ত্রাস নামক অবিশ্বাস্য বর্বরতা এবং তার সঙ্গে সঙ্গে এই আমাদের বিগ মিডিয়ার যে দুর্নীতি, তাদের যে মিথ্যাচার, এই নিয়ে আমি দুটো কথা বলবো। এই আলোচনাটা আমি চালিয়ে যাব, কারণ এটা আমার খুব একটা জীবনের একটা খুব প্রিয় সাবজেক্ট। প্রিয় মানে মিথ্যাটা প্রিয় নয়, মিথ্যাকে এক্সপোজ করে দেওয়া, উন্মোচিত করে দেওয়া, এটাকে আমি আমার ধর্মের ঈশ্বর প্রদত্ত একটা দায়িত্ব, কর্তব্য বলে আমি মনে করি। আমি বিজ্ঞান ছেড়ে দীর্ঘকাল পড়াশুনো করার পরে, গুড মর্নিং, তোমরা সবাই ভালো থাকো, শোনো আমার এই আলোচনাটা যদি কোনো কাজে লাগে, আমার ইউটিউবে আমি সব সেভ করে রাখি, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর কি বলবো, তা আজকে এই যে আলোচনাটা করছি এটা করার খুব দরকার, কারণ মিডিয়াকে সরাসরিভাবে চ্যালেঞ্জ কেউ করছে না, বিগ মিডিয়াকে, কর্পোরেট মিডিয়াকে, কিন্তু সেই চ্যালেঞ্জটা করা খুব দরকার। বাই the way, যদি কারোর শুনতে অসুবিধে হয়, কারণ আজকে আমার কাছে এই আলাদা মাইক্রোফোন নেই, একটুখানি ভলিউমটা বাড়িয়ে সবাই শুনবেন। আর তোমরা যারা শুনছো একটু ভলিউমটা বাড়িয়ে শোনার চেষ্টা করো। অনেক সময় শুনতে একটু অসুবিধে হয়, নিজে যেটাতে শুনবে সেটাতে ভলিউমটা একটু বাড়িয়ে দেবে, তাহলে শুনতে পাবে। আমি একটু মুখটা কম্পিউটারের ল্যাপটপের কাছে নিয়ে এসে আমি কথা বলছি যাতে শুনতে সুবিধে হয়, ঠিক আছে? আচ্ছা, এই মিডিয়ার মিথ্যাচার, মিডিয়া কি ঘুষ খায়? হ্যাঁ, কত টাকা ঘুষ খায়, কে ঘুষ খায়, কারা দেয়, এই আলোচনাগুলো হচ্ছে না। কারণ কে করবে আলোচনা? যদি মিডিয়া যদি নিজে ঘুষ খায়, তাহলে মিডিয়া তো আর সেই আলোচনাটা করবে না। মিডিয়া যদি দুর্নীতিগ্রস্ত হয়, তাহলে তারা তো নিজের দুর্নীতি নিয়ে আলোচনা করবে না। মিডিয়া যদি শাসক শ্রেণীর কাছে নিজেদেরকে বিক্রি করে দেয়, তাহলে সেই কথাটা তো তারা নিজেরা বলবে না, বলবে কি? বলবে না। ফলে ওদের খুব সুবিধে হয়ে গেছে। মানুষ এখনো, বেশিরভাগ মানুষ দুর্ভাগ্যবশত শিক্ষার অভাবের জন্যে বা রাজনৈতিক শিক্ষা বা বিশ্লেষণের অভাবের জন্যে এখনো অধিকাংশ মানুষই মনে করে যে মিডিয়াতে যদি কোনো কথা বলা হয় সেটা নিশ্চয়ই সত্যি কথা, এর চাইতে বড় মিথ্যে আর কিছু হতে পারে না। কারণ মিডিয়া এখন আর মিডিয়ার যে নিরপেক্ষ, যে সাংবাদিকতার কাজের যে দায়িত্ব, তাদের যে ঈশ্বর প্রদত্ত কর্তব্য তাদের ছিল, সেটা তাদের আর নেই। কারণ মিডিয়া যবে থেকে প্রাইভেটাইজড হয়ে গেছে, যবে থেকে বেসরকারি হয়ে গেছে, তবে থেকে মিডিয়া ঠিক করেছে যে তাদের আর কোনো নিরপেক্ষতার দরকার নেই, তাদের কোনো বস্তুনিষ্ঠতার আর কোনো দরকার নেই। তারা টাকা খাবে, বিভিন্নভাবে টাকা খাওয়া যায়, সেই নিয়ে আমি একটু পরে বলছি, সংক্ষেপে বলবো আর কি। তারা কোনো রকম আর নিরপেক্ষতার ধার দিয়ে যাবে না, তারা একদম বায়াসডভাবে একটা দিকের হয়ে কাজ করবে। যারা তাদেরকে টাকা দেবে, যারা তাদেরকে নানাভাবে সাহায্য করবে তাদের বিজনেসের প্রমোশনের জন্যে, তারা তাদের হয়ে কথা বলবে, ব্যাস। যেরকম আমি আমার অনেক আলোচনায় বলেছি যে ম্যাকডোনাল্ডস বা কেএফসি বা পিৎজা হাট বা পটেটো চিপস বা গাড়ি, বাড়ি, সোনার গয়না সব কিছু যেমন একটা পণ্য, সেরকম মিডিয়ার সাংবাদিকতা বা খবর হচ্ছে একটা পণ্য, বিক্রি করা এবং মুনাফা করার পণ্য, আর কিছু না। সুতরাং সেইটা যদি হয় তাহলে তাদের আর কোনো নিরপেক্ষতার কোনো দায় থাকলো না। আর যা খুশি তাই আমি বলে গেলাম, তারপরে আমি হয়তো বললাম যে আমি এই খবরের সত্যতা যাচাই করিনি বা সংগৃহীত, এটা আজকাল খুব বলা হয়, বা একটা ভিডিও দিয়ে দিল, সে ভিডিওটা হয়তো এই যেমন ভারত পাকিস্তানের যে যুদ্ধ নামক ব্যাপারটা ঘটলো এবং তারপরে ট্রাম্পের আমেরিকার দাবড়ানিতে দুদিন বাদে সেই যুদ্ধ বন্ধ করে দিতে বাধ্য হলো, কি সাংঘাতিক ব্যাপার, তার মধ্যে অনেক মানুষের প্রাণ চলে গেল, কত কি হলো, এবং কেন যে যুদ্ধ হলো, সেই যে সন্ত্রাসটা পাহেলগামে বা পুলওয়ামাতে যে ভয়ঙ্কর সন্ত্রাস হয়েছিল, তার অপরাধীরা কোথা থেকে এলো, কোথায় পালিয়ে গেল, কে তাদের ভাড়া করেছিল, কোনো কিছু কোনো তদন্ত হলো না এবং মিডিয়া কোনো প্রশ্ন করলো না। এত বড় একটা ঘটনা, পুলওয়ামাতে 40 জন ভারতীয় সামরিক বাহিনী, আধা সামরিক বাহিনীর জওয়ানের প্রাণ চলে গিয়েছিল একটা নিশ্ছিদ্র নিরাপত্তার জায়গাতে। তার কোনো তদন্ত হলো না, কেউ ধরা পড়লো না, কেউ জানতে পারলো না যে কিভাবে হলো। পাহেলগামে এই সেদিনকে 22শে এপ্রিল আমি দেশ থেকে আমেরিকায় ফিরে আসার একদিন আগে এত বড় ভয়ঙ্কর ঘটনা ঘটলো যে জঙ্গিরা এসে তারা গুলি চালিয়ে মানুষ মেরে দিয়ে 26-27 জন নিরীহ মানুষকে শেষ করে দিয়ে তারা চলে গেল। কিন্তু কেউ জানতে পারলো না যে আসলে তারা কোথা থেকে এসেছিল, কে তাদের ভাড়া করেছিল, এর পেছনে কারা ছিল, কেমন করে তারা এই নিশ্ছিদ্র নিরাপত্তার বলয় ভেদ করে তারা ঢুকে যেতে সক্ষম হলো এরকম একটা ট্যুরিস্ট এলাকাতে, এবং কিভাবে তারা পালিয়ে গেল এবং তারপরে তাদেরকে ধরা গেল না। কি করে এটা সম্ভব? মিডিয়া কোনো প্রশ্ন করছে না, কারণ মিডিয়া তো সোল্ড আউট। এখন মিডিয়া কিভাবে সোল্ড আউট হয়? মিডিয়া নানান রকম ভাবে সোল্ড আউট হয়। এক তো হচ্ছে যে এই আদানি, আম্বানি, এই সমস্ত বড় বড় কর্পোরেশন, তারা এখন সরাসরিভাবে মিডিয়া কিনে ফেলেছে। হ্যাঁ, তাদের তাদের হাতেই মিডিয়া, সুতরাং তারা তাদের নিজেদের অপকর্মের কথা কেন বলতে যাবে? হ্যাঁ, এটা হচ্ছে একটা জিনিস। কে ঘুষ খেয়েছে না খেয়েছে আমি জানি না, আমার কাছে কোনো প্রমাণ নেই, কিন্তু আমি বলছি যেগুলো সবাইয়ের কাছ থেকে শুনি, অনেক বড় বড় নাম করা সাংবাদিকদের কাছ থেকে আমি অনেক তথ্য আমি পেয়েছি। হ্যাঁ, তো সবাই জানে, কেউ ঘাসে মুখ দিয়ে চলে না। একটু ভাবলেই বোঝা যায় যে মিডিয়া কেন এত মিথ্যে কথা বলছে, এত গুজব ছড়াচ্ছে।
পাকিস্তানের মিডিয়া তো গুজব ছড়াবেই, তাদের প্রতি আমার কোনো সহানুভূতি নেই, কারণ পাকিস্তানে তো গণতন্ত্রই নেই। এবং গণতন্ত্রের একটা প্রধান স্তম্ভ হচ্ছে সংবাদ মাধ্যম, মিডিয়া। তাহলে যেখানে গণতন্ত্রই নেই সেখানে সংবাদ মাধ্যম তো ফ্রি হতে পারে না। সুতরাং তাদের নিয়ে তো আমার কোনো সহানুভূতি নেই। পাকিস্তান একটা অগণতান্ত্রিক দেশ, চিরকালই ছিল, সামরিক বাহিনী শাসন করেছে, এখনো করছে। তাদের প্রধানমন্ত্রী ইমরান খান, নির্বাচিত প্রধানমন্ত্রী, জেলে পড়ছে। তাদের নিয়ে আমার কোনো সহানুভূতি নেই। সন্ত্রাসের প্রতি মানে অদ্ভুত এটা যে বলতে হচ্ছে, সন্ত্রাস সন্ত্রাস, দোষীদের শাস্তি দিতে হবে, কিন্তু কারা সেই যে যাদের চৌকিদারের কাজ করার কথা ছিল, সেই চৌকিদাররা কি করছিল? একজন চৌকিদার না, অসংখ্য চৌকিদার, তারা কি করছিল? তাদের কাজ তো পাহারা দেওয়া, যাতে চুরি, ডাকাতি, রাহাজানি, গুন্ডাবাজি, খুন, জখম, ধর্ষণ, সম্পত্তি নাশ এসব হতে না পারে। তাদেরকে চ্যালেঞ্জ কে করবে? তাদের চ্যালেঞ্জ করার কথা ছিল মিডিয়ার, কিন্তু মিডিয়া চ্যালেঞ্জ করছে না, কারণ তারা সোল্ড আউট। কেমন করে সোল্ড আউট হয়? এক হচ্ছে যেটা বললাম, তারা সরাসরিভাবে মিডিয়া চালায়, তাদের ওনারশিপ, তাদের মালিকানা। এবারে আরও নানানভাবে হতে পারে বিজ্ঞাপন। তুমি আমার বিরুদ্ধে যদি কোনো কথা বলো, তুমি যদি বিন্দুমাত্র আমার সমালোচনা করো, আমি তোমার কোটি কোটি টাকার বিজ্ঞাপন আমি বন্ধ করে দেবো। তাহলে মিডিয়া ভয়তে আর করবে না। মিডিয়ার মালিক বলবে যে না, আমার দরকার নেই, আমার কাছে আমার মুনাফাটা শেয়ার বাজারে, স্টক মার্কেটে, আমার শেয়ার বাজারে যেন আমার পতন না হয়, আমার যেন রেটিং পড়ে না যায়। হ্যাঁ, তো তারা কোনো ভয়তে আর কোনো কথা বলবে না। এটা হচ্ছে ভয় দেখিয়ে, হ্যাঁ, বা ভয় দেখানোরও দরকার নেই। মিডিয়া এমন একটা জায়গায় চলে গেছে যে তারা নিজেরাই ঠিক করেছে সেলফ সেন্সরশিপ করবে, অর্থাৎ নিজেরা নিজেদের ওপরে রাশ টানবে। তারা কোনো রকম শাসক শ্রেণীর সমালোচনা ধার দিয়ে তারা যাবে না, কারণ তাহলে তাদের মুনাফার মারাত্মক ক্ষতি হতে পারে। কারণ সাধারণ মানুষকে এমনভাবে মগজধোলাই করা হয়েছে, যে মিডিয়া সত্যি কথা বলবে, যে মিডিয়া সরকার পক্ষকে, শাসক পক্ষকে চ্যালেঞ্জ করবে, তারা শেষ হয়ে যাবে, তাদের একদম ঝপঝপ করে তাদের রেটিং পড়ে যাবে, তাদের একদম রাস্তায় বাটি হাতে ভিক্ষে করে খেতে হবে। সুতরাং তারা সেই রাস্তা দিয়ে তারা যাবে না। কত রকমভাবে হতে পারে, সাংবাদিকদের ভয় দেখানো যেতে পারে। আগে কত সাংবাদিক মারা গেছে, ছোট ছোট সাংবাদিক যারা দারুণ কাজ করে যাচ্ছে, সাংবাদিকরা তো ভালো কাজ করার চেষ্টা করছে, কিন্তু তাদের উপরে এত ভয় যে তাদের চাকরি চলে যেতে পারে। শাসকের বিরুদ্ধে কথা বললে কিচ্ছু হলো না, হঠাৎ দেখা গেল সেই সাংবাদিককে আর টিভিতে দেখতে পাওয়া যাচ্ছে না, বা খবরের কাগজে তার নাম আর দেখতে পাওয়া যাচ্ছে না, কারণ তার চাকরি চলে গেছে। কত রকমভাবে করা যেতে পারে, অথবা ডিরেক্টলি ঘুষ খাওয়ানো যেতে পারে। বড় বড় বিগ মিডিয়া, তাদের মালিক বা তাদের সাংবাদিকদের হয়তো কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা ঘুষ দিয়েছে, আমরা তো আর জানতে পারছি না।
আমার আপনার মতন লোক যদি বিন্দুমাত্র দুর্নীতির সঙ্গে যুক্ত থাকে বা কোনো দুর্নীতি না করলেও আমাদের পেছনে লেলিয়ে দেওয়া যেতে পারে, কিন্তু সাংবাদিকদের পেছনে কে লেলিয়ে দেবে? সাংবাদিকরা তো সেই শাসক শ্রেণী, সেই প্রোপাগান্ডা মেশিনেরই একটা অংশ, তাই না? হ্যাঁ, তোমরা ভালো আছো তো? সবাই ভালো থাকো। দেখো, আমি আমার যেটুকু সাধ্য আমি করে যাচ্ছি, বাকিটা তোমাদের হাতে। কত শেয়ার করবে, কাদের কাছে পাঠাবে, আমার ইউটিউবে সাবস্ক্রাইব কারা করবে, কি নোংরা নোংরা কুৎসিত কমেন্ট আসে, বাবা মা তুলে নোংরা নোংরা কথা, ব্যক্তিগত আক্রমণ, খুনের হুমকি, মেরে ফেলার হুমকি, মৃত্যু কামনা করে সবাই সামনে। আমি আলাদাভাবে একটা ইংরেজি ক্লাস দিচ্ছি, তাতেও সেখানে ঢুকে গিয়ে নোংরা নোংরা কথা লিখে দিয়ে চলে যাচ্ছে। এদের কাজ হচ্ছে মানুষকে ভয় দেখানো, মানুষ যাতে এই আলোচনাগুলোর মধ্যে না যায়। কে আর সাধ করে নোংরামির মধ্যে, আলোচনার মধ্যে, কাদা ছোঁড়াছুড়ির মধ্যে, কুৎসিত কথাবার্তা, অশ্লীলতার মধ্যে যেতে চায়? এটা হচ্ছে এদের আরেকটা স্ট্র্যাটেজি। এর জন্য ওরা আবার অনেকে টাকা খায়। হ্যাঁ, এইসব IT সেলের লোকজন আছে, এরা সব বেতনভুক অনেকে আছে। হ্যাঁ, একটা নোংরা কথা বলার জন্য শুনেছি তারা নাকি টাকা খায়, মানে ভাবা যায় না। যাই হোক, আজকে তাদের ওই পোকামাকড়দের নিয়ে কথা বলতে চাই না। আজকে বড় বড় মিডিয়ার বড় বড় সাংবাদিকদের কথা বলছি। এই যুদ্ধের সময় এমন মিডিয়ার কাজ কি? মিডিয়ার কাজ হচ্ছে রেফারির একটা খেলায় যেমন এই তো কারা করে, এর পেছনে সমস্ত বড় বড় কর্পোরেট, সমস্ত ন্যাশনাল ইন্টারন্যাশনাল সমস্ত সংগঠন আছে, বড় বড় বিজনেস অর্গানাইজেশন আছে, কর্পোরেট মালিকানা আছে, শাসক শ্রেণীর লোকজন আছে, ভয় দেখায়, আর যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে শেষ করে দেয়। কত সাংবাদিককে খুন করেছে ওরা, বড় বড় সাংবাদিককে খুন করেছে। গৌরী লঙ্কেশের নাম তো আমাদের চোখের সামনে আছে, তার খুনের এখনো পর্যন্ত তাকে যে তার নিজের বাড়ির সামনে খুন করে দিয়ে চলে গিয়েছিল, এখনো পর্যন্ত কেউ ঠিক মতন জানতে পারেনি যে কারা করেছিল, তার পেছনে কারা ছিল এবং কাদের কি শাস্তি হলো। কিচ্ছু হলো না, কেউ কিছু জানতে পারলো না। পুলওয়ামাতে আবার বলছি, এত বড় ঘটনা ঘটে গেল যেখানে মাছি গলতে পারে না, সেখানে এসে 40 জন সৈনিককে শেষ করে দিয়ে চলে গেল। কে করেছিল, কোথা থেকে এসেছিল, কারা তাদেরকে ভাড়া করেছিল, তারা কি ভাড়াটে কিলার নাকি তারা কোনো একটা জঙ্গি দলের সদস্য? আগে যখন 26/11-তে যখন বোম্বেতে যখন হয়েছিল 2008 সালে, তখন কিন্তু শিবরাজ পাটিল কংগ্রেস সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী দায় স্বীকার করে পদত্যাগ করেছিলেন। 2014 থেকে কোনো কিছুর জন্য কেউ কোনো দায় স্বীকার করছে না, পদত্যাগ তো দূরের কথা, আর মিডিয়া তাদেরকে চ্যালেঞ্জও করছে না। এটা হচ্ছে তফাৎ।
রেফারির কাজ কি? রেফারির কাজ খেলা পরিচালনা করা। রেফারি যদি ঘুষ খায়, রেফারি যদি একটা দলের হয়ে কাজ করে, তাহলে সেই খেলার ফল কি হবে আমরা সবাই জানি। তো আজকে আমি আমার ফেসবুকে একটা ছবি দিয়েছি, আমার খুব প্রিয় রেফারি। আমি তো খুব ফুটবল খেলা ভালোবাসি, একসময় নিজেও অনেক খেলেছি, ফুটবল ক্রিকেট প্রচণ্ড খেলেছি। যাই হোক, আমার বন্ধুরা জানে, তা খেলা পাগল ছিলাম। এই যে রেফারি, ছবি দেখাচ্ছি, বিখ্যাত রেফারি পিয়েরলুইগি কোলিনা, ইটালির মানুষ ছিলেন। 1998 থেকে 2003 সাল পর্যন্ত তিনি পৃথিবীর শ্রেষ্ঠ রেফারি নির্বাচিত হয়েছিলেন। বড় বড় জাঁদরেল প্লেয়ার, সাংঘাতিক, এমনকি তাদের মধ্যে অনেক মারকুটে প্লেয়ার, জমের মতো ভয় পেত ওই রেফারিকে, কারণ তিনি কারোর ধার ধারতেন না, এমন তার সাংঘাতিক মাঠে তার দাপট ছিল। সুতরাং খেলাটা নিরপেক্ষভাবে হতো, রেফারির কোনো বায়াস ছিল না। মিডিয়ার কাজ হচ্ছে এই রেফারির কাজ। মিডিয়া যদি বায়াসড হয়ে যায়, মিডিয়া যদি এক দলের হয়ে কথা বলে, মিডিয়া যদি ঘুষ খায়, মিডিয়া যদি দুর্নীতিগ্রস্ত হয়, তাহলে সেই খেলার ফল একটা দলের অনুকূলে চলে যাবে, সবাই আমরা জানি। মোহনবাগান ইস্ট বেঙ্গলের মধ্যে খেলা হচ্ছে, একটা রেফারিকে ভাড়া করলো, সেই রেফারি একটা দলের হয়ে কাছ থেকে ঘুষ খেয়েছে, তাহলে তো বুঝতেই পারছো যে কি হবে সেই খেলার ফল। আমি বলছি না যে এরকম হয়, কিন্তু হতে পারে। কিন্তু মিডিয়াতে এই ঘটনা অহরহ ঘটে চলেছে, কিন্তু কেউ তাদের চ্যালেঞ্জ করছে না। আমার যিনি গুরু, আমি যাকে জীবনে আমার গুরু বলে মনে করি, তার নাম হচ্ছে অধ্যাপক নোম চমস্কি। সেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতন আমি যাকে মনে করি, নোম চমস্কি। তার সঙ্গে আমি 6টা 7টা ইন্টারভিউ মুখোমুখি করার, 1-on-1 মুখোমুখি ইন্টারভিউ করার আমি সুযোগ পেয়েছি। আমার জীবনের এটা একটা ভগবানের এক আশীর্বাদ। তিনি একটা শব্দ ব্যবহার করেছিলেন, তার নাম হচ্ছে Manufacturing Consent. Manufacturing Consent, আমি কথাটা লিখে রেখেছি যাতে সবাই পড়তে পারে। Manufacturing Consent অর্থাৎ গণসম্মতি উৎপাদন। তার মানে কি, এমনভাবে খবর প্রচার করা হচ্ছে যাতে লোকেরা সেই কথাটা বিশ্বাস করতে বাধ্য হয়, কারণ কোনো বিরোধী কোনো মতামতকে গুরুত্ব দেওয়া হচ্ছে না। একটা গণতন্ত্রে, পাকিস্তান তো গণতন্ত্র নয়, আগেই বলেছি, কিন্তু ভারত তো গণতন্ত্র, অন্তত বলা হচ্ছে ভারত গণতন্ত্র। তাহলে ভারতে গণতন্ত্রের একটা প্রধান স্তম্ভ হচ্ছে সৎ সাংবাদিকতা, নিরপেক্ষ সাংবাদিকতা, যেখানে দুই দিকের কথা বলা হবে এবং সমালোচনাকে সমালোচনা করার অধিকারকে স্বীকৃতি দেওয়া হবে।
হ্যাঁ, কোনো মানুষ যদি বলে যে আমি সন্ত্রাসের বিরুদ্ধে, আমি সন্ত্রাসকে ঘৃণা করি, আমি উগ্রপন্থী ইসলামকে ঘৃণা করি, জঙ্গি ইসলামকে ঘৃণা করি, আমি আবার জঙ্গি হিন্দুত্বকেও ঘৃণা করি, এবং আমি যে কোনো রকম ধর্মান্ধতা, ঘৃণার রাজনীতি, মিথ্যার রাজনীতি, হিংসার রাজনীতির বিরুদ্ধে। আমার কথা হচ্ছে যে আমি মনে করি যে এই যুদ্ধটা কোনো দরকার ছিল না। এই সন্ত্রাসকে আগে থেকে যারা যারা দেশের শাসন ক্ষমতায় আছে তাদের বন্ধ করার একটা দায়িত্ব ছিল, বন্ধ করতে না পারলে তার ব্যর্থতা স্বীকার করে তাদের সরে যাওয়া উচিত ছিল, পদত্যাগ করা উচিত ছিল। আমার কথা মিডিয়াকে বলতে হবে। আমার কথা মানে আমার কথা নয়, ডক্টর পার্থ ব্যানার্জির কথা নয়, আমার মতন যারা মানুষ, কিন্তু তাদেরকে গলা টিপে দেওয়া হচ্ছে। তারা কোনো রকম বিরোধিতার কথা বললেই তাদেরকে সবাই সামনে ছোট করা হচ্ছে। যেমন আমার ইউটিউবে নোংরা গালাগালি দিয়ে চলে যাচ্ছে, ফেক আইডি থেকে নোংরা গালাগালি, অশ্লীল কমেন্ট করে দিয়ে চলে যাচ্ছে, খুনের হুমকি দিচ্ছে, মারার হুমকি দিচ্ছে, মৃত্যু কামনা করছে। একদম গেলেই দেখতে পাবে। আমি অনেক কিছু ডিলিট করি না, নেহাত খুব কুৎসিত বাবা মা তুলে নোংরা কথা বললে আমি লজ্জায় ডিলিট করে দিই আর রিপোর্ট করে দিই, এবং আইনের আশ্রয় নিতেও বাধ্য হয়েছি দু একবার এসব লোকের বিরুদ্ধে, কারণ খুনের হুমকি দিচ্ছে, আইনের আশ্রয় তো আমায় নিতেই হবে। হ্যাঁ, কিন্তু বাকি সব রেখে দিই যাতে লোকেরা দেখে, দেখতে পায় যে কি ধরনের নোংরা অসভ্য কমেন্ট তারা করছে। কারণ যেখানে বিষয় নিয়ে কথা বলতে পারছে না সেখানে ব্যক্তিগত আক্রমণ করছে। তুমি একটা জায়গায় বক্তৃতা দিয়ে চলে গেলে রাস্তায়, ব্যাপারটা একই। আমি তোমার বক্তৃতার বিরুদ্ধে কোনো কথা বলার আমার ক্ষমতা নেই, কিন্তু তোমাকে আমি একটা অন্ধকার গলির মধ্যে পেয়ে তোমাকে আমি মার্ডার করে দিয়ে বা তোমার পা ভেঙে দিয়ে আমি চলে গেলাম, ব্যাপারটা একই। এই কাজটা এরা করে যাচ্ছে, যেখানে বিষয় নিয়ে কথা বলতে পারছে না সেখানে ব্যক্তিগত আক্রমণ করছে। তাহলে এই যে গণসম্মতি উৎপাদন বা Manufacturing Consent, তার মানে হচ্ছে যে যুদ্ধটা দরকার, যুদ্ধটা খুব ভালো, আমরা সঠিক ওরা ভুল, আমরা যা করছি সব ঠিক করছি, মুসলমানরা আমাদের দেশের শত্রু। আমি একজনও মুসলমানকে চিনি না, তার সঙ্গে কখনো মিশিনি, কিন্তু আমি মনে করি যে মুসলমানরা সবাই খারাপ। এ অদ্ভুত ব্যাপার। তাহলে মুসলমানরা মনে করতে পারে যে আমি একজনও হিন্দুকে চিনি না, কিন্তু আমি মনে করি হিন্দুরা সবাই খারাপ, ওরাও মনে করতে পারে। তাহলে এর শেষ কোথায়? এই যে ঘৃণার যে পরিবেশটা, এই যে বিভেদের পরিবেশটা, দেশটাকে খণ্ড বিখণ্ড করে দেওয়া, সমাজটাকে একজন আরেকজনের শত্রু বলে তৈরি করা, এই যে জিনিসটা তৈরি করা হচ্ছে এবং যুদ্ধের পক্ষে উন্মাদনা, উগ্র দেশপ্রেম, দেশপ্রেম খুব ভালো জিনিস, কিন্তু উগ্র দেশপ্রেম ভালো জিনিস না, দুটোর মধ্যে অনেক তফাৎ আছে। রবীন্দ্রনাথও দেশপ্রেমিক ছিলেন, কিন্তু রবীন্দ্রনাথ উগ্র দেশপ্রেমের বিরোধী ছিলেন।
নেতাজি সুভাষচন্দ্র বসু একজন জাতীয়তাবাদী ছিলেন, কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু উগ্র জাতীয়তাবাদের বিরুদ্ধে লড়াই করে গেছেন, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করে গেছেন। মিডিয়া কখনো সেসব কথা বলে না। অর্থাৎ মিডিয়া, আমি যেটার নাম দিয়েছি, আমার গুরুদেব নোম চমস্কি Manufacturing Consent, আরও বহু বক্তৃতা দিয়ে অনেক বই লিখে জগৎ বিখ্যাত, আমি তার পায়ের ধুলোর যোগ্য না, কিন্তু আমার কতগুলো থিওরি আছে। কারণ আমি তো জার্নালিজম নিয়ে নিউ ইয়র্কের কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, একসময় মাস্টার্স ডিগ্রি করেছি। হ্যাঁ, কলাম্বিয়াকে আমেরিকার জার্নালিজমের টপ স্কুল বলা হয়। আইভি লিগ স্কুল তো বটেই, জার্নালিজমের টপ স্কুল। সেখানে আমি নিজের কথা নিজে বলতে চাই না, দেখে নিও সবাই, কিছু কিছু কাজ আমি করেছি। তা আমার একটা থিওরি আছে, তার নাম হচ্ছে জার্নালিজম অফ এক্সক্লুশন। অর্থাৎ নিজের যে জিনিসগুলো সুবিধের মনে হচ্ছে না, আমি সেইগুলোকে খবর থেকে বাদ দিয়ে দিলাম সুকৌশলে, লোকে জানতেই পারলো না। জার্নালিজম অফ ইনক্লুশন মানে কি? যে খবরগুলো আমরা দেখতে পাচ্ছি, রেডিওতে শুনতে পাচ্ছি, টিভিতে দেখতে পাচ্ছি, খবর কাগজে পড়তে পাচ্ছি, অনলাইনে পড়তে পাচ্ছি, দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে জার্নালিজম অফ ইনক্লুশন, অন্তর্ভুক্তি করার সাংবাদিকতা। আর যেগুলোকে আমি সুকৌশলে বাদ দিয়ে দিলাম, কারণ সেগুলো নিয়ে আমি চাই না যে লোকে কথাবার্তা বলুক, ইচ্ছে করে বাদ দিয়ে দিলাম, বা এমনভাবে ছাপালাম যে খবরের কাগজের 19 নম্বর পাতার শেষের দিকে কোণের দিকে 3 লাইন থাকলো, কিংবা আমি টোটালি বাদ দিয়ে দিলাম, সেটা হচ্ছে জার্নালিজম অফ এক্সক্লুশন, বর্জন করার সাংবাদিকতা। কেন করছে? কারণ মালিক বলেছে করা চলবে না। মালিক কেন বলছে করা চলবে না? কারণ মালিক কোটি কোটি টাকা খেয়েছে শাসক শ্রেণীর কাছ থেকে। এখন কোন মালিক খেয়েছে, কোন মিডিয়া খেয়েছে তা আমি জানি না, কারণ আমার হাতে কোনো প্রমাণ নেই। বললে তো আমার এগেনস্টে কেস করে দেবে যে তুমি প্রমাণ ছাড়া কেন কথা বলছো। কিন্তু ওরা প্রমাণ ছাড়া এক টানা মিথ্যে প্রচার চালিয়ে যাচ্ছে, প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে, কেউ তাদেরকে চ্যালেঞ্জ করছে না। কি অদ্ভুত ব্যাপার! তাহলে রেফারি ঘুষ খেয়েছে, রেফারি একটা দলের হয়ে তলায় তলায় সে খেলাটা পরিচালনা করছে এবং সবাই জানে যে সেই রেফারি ঘুষ খেয়েছে, কিন্তু রেফারিকে কেউ চ্যালেঞ্জ করতে পারছে না, কারণ রেফারির এত ক্ষমতা। পিয়েরলুইগি কোলিনা, তাকে কেউ চ্যালেঞ্জ করেনি, কিন্তু সবাই জানতো যে সে একেবারে সৎ। তার সারা জীবনের যে রেফারিং, তার রেকর্ড হচ্ছে যে সে একেবারে খেলা নিরপেক্ষভাবে পরিচালনা করেছে এবং বিরাট বিরাট player, Zinedine Zidane, Roberto Carlos, হ্যাঁ, এইসব বড় বড় প্লেয়ার, বেকহ্যাম, হ্যাঁ, সেই সময়কার সব শ্রেষ্ঠ সমস্ত প্লেয়ার, অলিভার কান জার্মানির। আমরা কেউ প্রভুর দাস নই, আমরা কেউ প্রভুর দাস নই। আমরা নিজেদের কথা নিজেরা বলছি না, নিজেদের কাজটা নিজেরা করছি না। মানুষকে শিক্ষিত করা, সচেতন করে তোলার কাজটা আমাদের যে ভূমিকাটা, সামান্য ভূমিকা আছে, আমরা সেই ভূমিকাটা পালন করছি না, আমরা ভয়ে ভয়ে থাকছি।
মিডিয়াকে চ্যালেঞ্জ করতে হবে। আজকে নিউ ইয়র্ক টাইমসের মতো, নিউ ইয়র্ক টাইমস সম্বন্ধে আমার যে সাংঘাতিক কোনো একটা সহানুভূতি আছে মোটেই তা নয়, কারণ নিউ ইয়র্ক টাইমসের নিজেরও হাত কলঙ্কিত। কিন্তু নিউ ইয়র্ক টাইমসে অনেক ভালো ভালো লেখাও থাকে, সেগুলো আবার ডাবল চেক করে নেওয়া যায়, খবর ভেরিফাই করা যায়। একটা জায়গায় বেরোলে সেটাই করতে হয় না বিশ্বাস, আরও 5টা জায়গা থেকে দেখতে হয় যে তারা কি বলছে। ভারতের মিডিয়া যুদ্ধের পক্ষে, আমরা এই করেছি সেই করেছি, আমরা জিতেছি, খুব ভালো কথা, খুব ভালো করেছো। কিন্তু আমি আমার একজন নাগরিক হিসেবে আমার দায়িত্ব হচ্ছে আমি আরও 5টা আন্তর্জাতিক মিডিয়াতে গিয়ে দেখব যে এই খবরগুলো যেগুলো এই ইন্ডিয়ান মিডিয়া দিয়ে যাচ্ছে সেগুলো সত্যি কিনা বা কতটা সত্যি। সেই দায়িত্বটা তো আমার আছে। আর এখন তো অনলাইনে খুব সহজেই যাচাই করে নেওয়া যায়, সেই কাজটা আমরা করছি না কেন? তাহলে দেখো আমি বলছি, এই দেখো নিউ ইয়র্ক টাইমসে বেরিয়েছে, how the Indian media amplified falsehoods in the drumbeat of war. How the Indian media amplified falsehoods in the drumbeat of war. অর্থাৎ এই সর্বত্র মোদির ছবি দেখা যাচ্ছে, আর কোন রকম দেশদ্রোহী হবে না। দেশদ্রোহীর সংজ্ঞাকে ঠিক করবে। এই নিয়ে আমি একটা সম্পূর্ণ আলাদা ইউটিউব আলোচনা করেছি, আমার চ্যানেলে রাখা আছে। আপনি কি দেশদ্রোহী? কে দেশদ্রোহী? কারা ঠিক করবে কে দেশদ্রোহী কে দেশপ্রেমিক? এই দুদিন আগে করেছি, দেখে নিও। এই নিয়ে আমি একটানা কথা বলে যাচ্ছি। তাহলে নিউ ইয়র্ক টাইমস বলছে, আরও অনেক মিডিয়া বলছে, আমি আল জাজিরার কথা বললাম না, বা আরও যে অন্যান্য দেশের মিডিয়া আছে তাদের কথা বললাম না, প্রত্যেকটা মিডিয়া বলছে যে ভারতের মিডিয়া একটা চূড়ান্ত দুর্নীতিগ্রস্ত মিথ্যাবাদী মিডিয়াতে পরিণত হয়েছে এবং এই যুদ্ধ নামক জিনিসটার মধ্যে যেটা ট্রাম্পের দাবড়ানিতে দুদিনে বন্ধ হয়ে গেল, কেন বন্ধ হলো সেটাও মিডিয়া ঠিক মতন বললো না, যে কোন ভয়েতে এই পাকিস্তান আর ভারত এই হৈ হৈ করে যুদ্ধ বাঁধানো এবং মানুষ মারার খেলাটা বন্ধ করে দিল, এবং মাঝখান থেকে সেই সন্ত্রাসের কোনো তদন্ত হলো না। আমরা ঠিক করব যে কে দেশদ্রোহী কে দেশপ্রেমিক, ওরা ঠিক করে দেবে না। এটা আমাদের কাজ, সাধারণ মানুষ হিসেবে, শিক্ষিত সচেতন মানুষ হিসেবে আমাদের কাজ। আমরা সংজ্ঞা নির্ধারণ করব কে দেশপ্রেমিক কে দেশদ্রোহী। দেশের শাসকের সমালোচনা করা মানে দেশের সমালোচনা করা নয়। শাসকের বিরুদ্ধে কথা বলা মানে একটা দেশের বিরুদ্ধে, জাতির বিরুদ্ধে কথা বলা নয়। দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। এবং গণতন্ত্রের প্রধান স্তম্ভই হচ্ছে সমালোচনা করার অধিকার।
এবং সেখানে মিডিয়ার একটা বিরাট ভূমিকা আছে। এই কারণে নিরপেক্ষ মিডিয়া এত বেশি দরকার। আমাদের দেশের মিডিয়া কোটি কোটি টাকা খেয়েছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, অথবা সম্পূর্ণভাবে মালিকানা চলে গেছে আম্বানি, আদানি, বড় বড় বিজনেস ম্যাগনেটদের হাতে। সেখানে সৎ সাংবাদিকতা আশা করাই যায় না, নিরপেক্ষ সাংবাদিকতা আশা করাই যায় না, কারণ তাদের কাজই হচ্ছে কেবলমাত্র নিজেদের রেটিং, নিজেদের মুনাফা, নিজেদের বিক্রির জন্যে সংবাদপত্র বা মিডিয়া সংগঠনকে চালানো। এটা জাস্ট একটা বিজনেস। এর সঙ্গে সাংবাদিকতার, রিপোর্টিংয়ের নিরপেক্ষতার যে আদর্শগুলো ছিল সেগুলোর আর কোনো সম্পর্ক অবশিষ্ট নেই। এই কথাটা মানুষকে ভালো করে বুঝিয়ে বলার আজকে খুব দরকার আছে। সারা পৃথিবীতে ভারতের মিডিয়া, একেবারে কর্পোরেট মিডিয়া ছিছি পড়ে গেছে। শুধুমাত্র ওই রবিশ কুমার, ধ্রুব রাঠি এরকম কয়েকজন আছেন, তারা আবার দেশের বাইরে থেকে কাজ করছে। ধ্রুব রাঠি তো জার্মানিতে চলে গেছে, রবিশ কুমারও বাইরে কোথায় চলে গেছেন শুনেছি। এরা বাইরে থেকে কাজ করছেন, কারণ দেশে এলে ওদের জীবন বিপন্ন হতে পারে। গৌরী লঙ্কেশকে মেরেই ফেলেছিল, আরো বড় বড় ইন্টেলেকচুয়ালদেরকে এরা মেরে ফেলেছে। কালবুর্গি, পানেসার, দাভোলকার। বাংলাদেশে উগ্র ইসলামীরা খুন করেছিল আমার বন্ধু অভিজিৎকে, অভিজিতের মুক্তমনা কণ্ঠস্বরের জন্য। আমি বারবার করে বলছি, উগ্র জঙ্গি হিংস্র হিন্দুত্ববাদের বিরুদ্ধে আমার ঠিক যে অবস্থান, উগ্র জঙ্গি হিংস্র ইসলামী জঙ্গিদের সম্পর্কে আমার ঠিক একই রকমের অবস্থান, দুজনেই সমান। আমেরিকাতে উগ্র জঙ্গি হিংস্র উগ্র দক্ষিণপন্থী খ্রিস্টান যারা ট্রাম্পের সমর্থক, আমার একই রকমের অবস্থান, কোনো তফাৎ আমি করি না। এই কথা আমি দায়িত্ব নিয়ে, চ্যালেঞ্জ নিয়ে আমি বলতে পারি। যারা নোংরা কমেন্ট করছে, কুৎসিত কমেন্ট করছে, ও পোকামাকড়দের কথা আমি ছেড়ে দিলাম। বেশিরভাগ ফেক আইডি, আর চ্যালেঞ্জ করলে পালিয়ে যায়। এবং আমি আইনের আশ্রয়ও নিয়েছি খুনের হুমকি টুমকির বিরুদ্ধে। সব কিছুর মধ্যে দিয়ে আমাকে যেতে হয়, তো বাইরে থাকি বলে এগুলো কিছু কম হয় না। আর এখন তো আমি দেশে গিয়ে 3 মাস 4 মাস 5 মাস করে থাকি। এই 23শে এপ্রিল কলকাতা থেকে নিউ ইয়র্কে ফিরে এসেছি, আবার 6 মাস পরে যাব, আবার গিয়ে 3 মাস 4 মাস 5 মাস করে থাকবো। এই কথাগুলো বললাম। আবার এই রেফারির দায়িত্বটা আরেকবার মনে করিয়ে দিচ্ছি, আরেকবার এই ছবিটা দেখাচ্ছি। সাধারণ মানুষের গল্প তো কেউ বলছেই না যে এদের যে কি হলো।
তার কথা কেউ বলছে না। ওরকম তো হয়েই থাকে, দু চারজন লোক মরেই থাকে। এর থেকে নিষ্ঠুর কথা, বর্বর কথা আর কিছু হতে পারে না। সে হিন্দুই হোক, মুসলমানই হোক, খ্রিস্টানই হোক, বৌদ্ধই হোক। হ্যাঁ, এখন তো জৈনদের ওপরেও আক্রমণ শুরু হয়েছে। আক্রমণ থেমে থাকবে না। যারা ভাবছে যে আমরা সেফ, একদম ভুল ভাবছেন। প্রত্যেকের ওপর আক্রমণ আসবে। সুতরাং lies now open sourced. India Pakistan conflict put spotlight on open source intelligence and credibility problem. এই যে যুদ্ধ হচ্ছে, রাজায় রাজায় যুদ্ধ হচ্ছে, মিথ্যের বর্বরতার সপক্ষে, যুদ্ধের সপক্ষে, ঘৃণার সপক্ষে, হিংসার সপক্ষে প্রচার চলছে। কোথা থেকে যুদ্ধের অস্ত্র আসছে, কে বিক্রি করছে, এই নিয়ে কোনো আলোচনা হচ্ছে না। সারা পৃথিবীতে আমেরিকান যুদ্ধ বিজনেসের কি ভূমিকা, কোনো আলোচনা নেই, কিচ্ছু নেই। এই হচ্ছে এখনকার মিডিয়ার চেহারা। এর বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। আজকে এই থাকলো, একটানা আলোচনা করে যাব। কিছু কিছু কথা মনে করিয়ে দিয়ে যাচ্ছি। এবার তোমরা কি করবে সেগুলো নিয়ে, সেগুলো তোমাদের ব্যাপার। আমার পক্ষে যেটুকু সম্ভব আমার সামান্য ক্ষমতায় আমি করে যাচ্ছি। ঠিক আছে? ভয় আমি পাই না, ভয় আমি পাবো না, আমাকে কেউ ভয় দেখাতে পারবে না। আমার ভগবান আমার, আমিও হিন্দু, 100% খাঁটি হিন্দু, এবং আমার ঈশ্বরের কাছে, আমার ঠাকুরের কাছে প্রার্থনা, আমার জীবনের শেষ দিন পর্যন্ত আমি যেন এই লড়াইটা মাথা উঁচু করে চালিয়ে যেতে পারি। সবাইকে নমস্কার, কৃতজ্ঞতা, ভালো থাকো সবাই। বলে যাবে, হ্যাঁ বলে যাবে, সত্যিটা বলতে গেলেই আমরা খুব খারাপ, তবুও বলে যাব। এটাই হচ্ছে লড়াই, এটাই হচ্ছে সবচাইতে বড় বিবেকের ডাক, বিবেকের তাড়না। আমরা স্বামী বিবেকানন্দের শিষ্য, আমরা মিথ্যে কথা বলবো না, সত্যি কথা বলে যাব, মাথা উঁচু করে থাকবো শেষ দিন পর্যন্ত।